প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আজকে আমাদের নতুন বছরের নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। ভিউয়ার্স, আপনারা এখন ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো নতুন বছরের গুলশা মাছের পোনা। আপনারা যারা গুলশা মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা জানেন গুলশা মাছের পোনা চাষ করতে হলে অবশ্যই ভালো করে পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি করবার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, দেখে নেবেন যারা জানেন না। এরপরও আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করে জেনে নিতে পারবেন কীভাবে আপনি পুকুর প্রস্তুতি করবেন। গুলশা মাছের পোনা দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু। আর গুলশা মাছের পোনা অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়, আপনারা অনেকে জানেন। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। যারা গুলশা মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে গুলশা মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণু পানায় সর্বোচ্চ কম দামে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখুন মাছগুলোর সাইজ, এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই। এই মাছগুলো আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। আপনারা যারা বায়োফ্লক পদ্ধতিতে গুলশা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এগুলা কিন্তু নতুন চাষের গুলশা মাছ। আপনারা জানেন এই মাছগুলো যে কোনো পুকুরে অথবা যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করা যায়। এই যে দেখেন, এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। গুলশা মাছের পোনা ক্রয় করার সময় অবশ্যই এক সাইজের পোনা ক্রয় করবেন, ভাইরাসমুক্ত গুলশা মাছের পোনা ক্রয় করবেন এবং উন্নত মানের, তাহলে চাষ করে সফলতা পাবেন। এই মাছগুলো আপনারা প্রতি শতাংশে 250 থেকে 300 পিস ছাড়তে পারবেন। আর অবশ্যই নিয়মিত খাবার দিবেন এই মাছগুলিকে। ভিউয়ার্স, আপনারা চাইলে এই মাছগুলিকে ভাসমান ফিড এবং খৈলও খাওয়াতে পারবেন। অন্য অন্য মাছের তুলনায় গুলশা মাছ কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। আপনারা এখন ভিডিওতে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো কিন্তু কোনো বড় ছোটো নাই, দেখতেই পারতেছেন এক সাইজের পোনা। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।